সকালে খবর এই বাচ্চা নেই, মারা গেছে।
চিকিৎসার গাফিলতিতে এগরা মহকুমা হাসপাতালে এক শিশুর প্রাণহানির অভিযোগ। ঘটনার প্রতিবাদ করতে নেমে হাসপাতালে নিরাপত্তার দায়িত্বে থাকা এক পুলিশ কর্মীকে মারধর করলেন শিশুর পরিবারের লোকজন। ভাইরাল ভিডিওকে ঘিরে উত্তেজনা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 7 দিন আগে আলমগিরি এলাকার তপন প্রধান নামের এক ব্যক্তি তার 2 মাসের শিশু পুত্রকে এগরা মহকুমা হাসপাতালে ভর্তি করেছিল। মঙ্গলবার সকালে হাসপাতালে চিকিৎসাধীন শিশুর প্রাণ বিয়োগ ঘটে। ঘটনার পর ক্ষুব্ধ হয়ে ওঠেন পরিবারের লোকজন। ডাক্তারের গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান আত্মীয় স্বজনরা। অভিযোগ, বিক্ষোভের সময় শিশুর পরিবারের লোকজনের সঙ্গে ওই হাসপাতালে কর্তব্যরত এক পুলিশ কর্মীর সাথে কথা কাটাকাটি হলে পরিবারের লোকেরা ওই পুলিশ কর্মীকে ধরে বেধড়ক মারধর করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে এগরা থানার পুলিশ বাহিনী। হাসপাতাল চত্বরে রয়েছে চাপা উত্তেজনা।
সকাল থেকে ভালো ছিল, জ্বর কেটে গেছিলো, জ্বরের জন্য নিয়ে এসেছিলাম। আর 7 দিন হয়ে গেল, জ্বর বি কালকে ভালো হয়ে গেছিলো, শুধু পেটটা ফুলে গেছে। আমি বউকে বলেছিলাম ডাক্তারবাবুকে এনে বলে দিবি। ডাক্তারবাবু দেখেছে, 7টার সময় ডাক্তারবাবু এসেছিলো, ডাক্তারবাবু দেখেছে যে বলা জ্বরের কমছে জন্য পেটটা ফুলছে, এই জন্য ডাক্তারবাবু এই কথা বলেছে। যে একটা গ্যাস এনে দিয়েছিল, আনতে গেছিলো বাইরে, দিয়ে উপরে দিয়েছি গ্যাসটা, দিয়েছে, গ্যাস দিয়েছে। তারপরে সকালে খবর এই বাচ্চা নেই, মারা গেছে। দিয়ে উপরে গেছি, উপরে সিকিউরিটি গার্ড, একটা পুলিশ সিকিউরিটি গার্ড ছিল, সে বললো মরে গেছে, কি হয়েছে, আর একটা জাত হয়ে যাবে। পুলিশবাবু এখানে যে থাকে, ও একটা মরে গেছে, আর একটা জাত করে নিবি, এই কথা বলছি আমরা। আর এখানে কোনো সুবিধা নেই, ডাক্তারবাবু আসে না, একটা পরে একটা আসছে, একটু হাত চেক করে দিয়েছে, চলে যাচ্ছে, নার্স মায়া ঢুকতে দিচ্ছে না। বি
অভিযোগটা আপনাদের কার বিরুদ্ধে?
এই হসপিটাল সবাই যেখানে সব কাজ করছে সবাই, দিদিমণি বি সেরকম ঢুকতে দিচ্ছে না। আমার বউ উড়িষ্যা, কথা বলতে পারছে না, বাংলা জানে না। আমার মাকে রেখেছি, মাকে ঢুকতে দেয় না।
দিদিমণি রাত্রে ঘুমায়, কোনো এ নয়, উল্টা উল্টা কথা বলে।
চিকিৎসার গাফিলতি হয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, চিকিৎসা রাত্রে হচ্ছে তো, কেন কালকে ভালো ছিল, শুধু পেটটা ফুলে গেছে, আজকে এই ঘটনা। আর কি বল
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
চাইছি, মানে এগুলো স্বাস্থ্য হোক, মানে সবাই আমার বাচ্চাদের যা হয়ে হয়ে গেছে, সবাই বাচ্চা যেন সুস্থ থাকুক, ডাক্তার ভালো মানে ভালো রাখুক।
বন্ধ হবো।
এই হসপিটালে তো আপনারা এসেছিলেন স্বাস্থ্য পরিষেবা নিতে, সেখানে আপনারা কি দেখলেন এসে?
হ্যাঁ, এই যে দেখলাম ভালো নেই ডাক্তার কোনো।
যদি রাখি একবারে শুনতে না।
দেখুন, এরকম করে লাইভে এভাবে তো বলা সম্ভব না। আমরা যা অথরিটিকে জানাবো, আর আমরা পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলেছি, ওনাদের কী অভিযোগ আছে আমরা সেটা একটা ইনকোয়ারি কমিটি করে আমরা দেখছি যে সত্যি ওনাদের কী অভিযোগ আছে না আছে। এবার বাচ্চা খারাপ অবস্থা ছিল এটা ঠিকই, এবার তারপরে বাচ্চা কী করে কী হয়েছে এটা তো ইনভেস্টিগেশন না করে এভাবে তো কিছু বলা সম্ভব না। প্লিজ।
স্যার, বারবার অভিযোগ।
বলছি মহকুমা হাসপাতালের বিরুদ্ধে বারবার এরকম অভিযোগ, রোগী মৃত্যু বা রোগীরা পরিষেবা না পেয়ে মৃত্যু হয়, এরকম অভিযোগ উঠে আসে।
দেখুন, অভিযোগ পেলে আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি, আর নিশ্চয়ই ইনকোয়ারি কমিটি করা হচ্ছে, করে আমরা আর যদি কোনো গাফিলতি বেরোয় নিশ্চয়ই সেই হিসাবে হায়ার অথরিটিকে জানিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
হাসপাতাল কর্তৃপক্ষের জন্য পুলিশ মার খাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা নিয়ে তো কিছু বলার নেই, এবার কি বলতে পারি বলুন। এটা
নার্সদের ব্যবহার নিয়ে বারবার প্রশ্ন উঠছে।
এবার নার্সদের আমি পেশেন্ট পার্টির সঙ্গে নিজে কথা বলেছি, পেশেন্ট পার্টিকে বলেছি যে আপনাদের কোনো নার্সের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে আমাদের কমপ্লেন বক্স দেওয়া আছে বা আমাদের জানান, একটু জানান, আমরা সেই নার্সের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেবো। কিন্তু আমাদের কাছে সবসময় তো ওনারা বলেন না, এবার আমরা চাইছি ওনারা যতটা বলেন ততটাই ভালো হয়। দেখুন, পেশেন্ট পার্টির কোনো লিখিত কমপ্লেন পেলে আমরা পেশেন্ট পার্টিকে ডাকি, ইনকোয়ারি কমিটি করি, কমপ্লেন যদি স্পেসিফিক কোনো কমপ্লেন থাকে ওনাদেরকে একটু বলুন আমাদেরকে দিতে যে কোন সিকিউরিটির বিরুদ্ধে কমপ্লেন। সবাই তো সমান নয়, হাতে পাঁচটা আঙুল যেমন সমান হয় না, সব সমান হয় না, কিন্তু কমপ্লেন কার বিরুদ্ধে আছে আমাদের একটু জানাতে বলুন, ঠিক আছে?
সুপার পর্যন্ত পৌঁছতে দেওয়া হয় না, সিকিউরিটি আটকে দেয় গেটে।
চলে যাচ্ছেন কেন আপনি? দাঁড়িয়েছেন, চলে যাচ্ছেন তো।
রোগীর পরিবারদের অভিযোগ, সুপার পর্যন্ত পৌঁছতে দেওয়া হয় না, তারা অভিযোগ জানাবে কোথায়?
দেখুন,
সেই জায়গাটাই তো তাদেরকে পৌঁছতে দেওয়া হয় না। এগুলোর বিরুদ্ধে
না কমপ্লেন আমাদের তো কমপ্লেন বক্স দেওয়া, সেখানে তো জানাতে পারেন ওনারা। আমাদের তো কমপ্লেন বক্স দেখুন গেটে সব জায়গায় দেওয়া আছে, অন্য তো কোনো দেওয়া নেই।
আমাদের ক্যামেরার সামনে অভিযোগ করছে যে সুপার পর্যন্ত হসপিটালে অভিযোগ জানানোর মতো তাদেরকে সেই জায়গাটা পর্যন্ত পৌঁছতে দেওয়া হয়।
এর আগেও বিভিন্ন সমস্যা হলে সুপারকে পাওয়া যায় না, সুপারকে পাওয়া যায় না, এই অভিযোগটা বারবার ওঠে।
না, সুপারকে পাওয়া যায় না, আমি তো এখানে লোকালি সবসময় থাকি, যে কোনো সময় যে কোনো হসপিটাল, এটা তো।
প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদের জন্য এক সুবর্ণ সুযোগ। কেশিয়াড়ির হাসিমপুরের কৃষি সেবা কেন্দ্র সরকারি ভর্তুকির মাধ্যমে 50% ছাড়ে কৃষি যন্ত্রপাতি কেনার সুযোগ করে দিচ্ছে। আমাদের এখানে পাওয়ার টিলার, পাওয়ার রিপার, খড় কাটার মেশিন, রোটাভেটার, তেল মিল, মিনি রাইস মিল, গম ভাঙার মেশিন, পাম্প সেট, ব্রাশ কাটার, হস্তচালিত, ব্যাটারি চালিত ও ইঞ্জিন চালিত স্প্রেয়ার, পদচালিত ধান ঝাড়ার মেশিন। কেশিয়াড়ি আমতলা স্ট্যান্ড থেকে নজিপুর যাওয়ার রাস্তায় মাত্র 2 মিনিটের হাঁটা পথ। আরও বিশদে জানতে ফোন করুন 9932570067 অথবা 8900351512 এই নাম্বারে।